Hello viewers, welcome my channel AB Learning. Definite article. Definite article হলো the, কারণ এটি কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে নির্দিষ্ট করে বোঝায়। যেমন কলমটি, the pen, বালকটি, the boy, ঈগলটি, the eagle, আপেলটি, the apple. Please like and subscribe my channel. ছেলেটি আমার বন্ধু, The boy is my friend. আপেলটি মিষ্টি, The apple is sweet. আমরা প্রথমেই জেনেছি যে নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝাতে definite article the ব্যবহার করা হয়। কোনো নাউনের সঙ্গে টি, টা, খানা, খানি যুক্ত থাকলে তা নির্দিষ্ট হয় এবং তার আগে the বসে। যেমন বইটি, the book, চেয়ারখানা, the chair, দোকানটি, the shop. The এর বিশেষ ব্যবহার। সূর্য, চন্দ্র, পৃথিবী, আকাশ প্রভৃতি যা একটি, তাদের আগে the বসে। কিন্তু এই নাউনগুলি ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয় না। আবার দিক উল্লেখ করতেও the বসে। সূর্য, the sun, Chandra, the moon, পৃথিবী, the earth, Akash, the sky, পূর্ব দিক, the east, প্রাণীর ক্ষেত্রে the ব্যবহার করে সমগ্র জাতিকে বোঝানো হয়। The ব্যবহার না করলে এদের ক্ষেত্রে নাউনটির প্লুরাল নাম্বার ব্যবহার করতে হবে। যেমন গরু, the cow বা কাউস, বাঘ, the tiger বা টাইগার্স। মানব সমাজের কোনো জাতি বোঝাতেও the ব্যবহার করা হয়। The ব্যবহার না করলে ওই সমাজের ভাষাকে বোঝাবে। যেমন ইংরেজ জাতি, the English, কিন্তু ইংরেজি ভাষা ইংলিশ। নদী, সাগর, মহাসাগর, পর্বতমালা ইত্যাদির আগে the ব্যবহার হয়। যেমন গঙ্গা নদী, the Ganges. বঙ্গোপসাগর, the Bay of Bengal. Prashanta Mahasagara, the Pacific Ocean. Himalaya পর্বতমালা, the Himalayas. একটিমাত্র পর্বত বা দ্বীপ বোঝাতে the ব্যবহার হয় না। যেমন এভারেস্ট পর্বত, মাউন্ট এভারেস্ট, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা ইত্যাদি। মহাকাব্য, ধর্মগ্রন্থ, সংবাদপত্র, বিখ্যাত সৌধ প্রভৃতির আগে the বসে। Thanks for watching. Please like and subscribe my channel.